না শুধু প্রশাসনিক ক্ষেত্রে নয়, উনি আমাদের একাডেমিক কার্যক্রমেও এ ধরনের বাধা প্রদান করে। যেমন আমরা তেইশ জুন থেকে এখান থেকে ক্লাস করছি, ওনার সাবজেক্ট আমাদের পড়ছে ফার্মাকোলজি, এখান থেকে অনেক ক্লাস উনি পাইছেন, কিন্তু উনি ক্লাসে আসেন নিজের ইচ্ছা মতো, উনি ক্লাস নেয় ইচ্ছা মতো। আমরা এ পর্যন্ত সিলেবাস কি, ফার্মাকোলজি কি, ওই উনি বেসিক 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 নিয়ে আমরা কি পরীক্ষা দিব? আর রেজাল্ট খারাপ হলে ওনাকে যদি বলা হয় যে উনি ক্লাস নেয়নি, উনি বলে যে উনি ক্লাসে আসে বলে যে আমরা ক্লাস নেইনি। এটা কেমন ধরনের ব্যবহার? ওনাকে যদি ইনফর্ম করা হয় উনি আসে ক্লাস না নেওয়ার প্রস্তুতি নিয়ে আসে এবং উনি হুমকি দেয়, তোমরা আমাকে আগে বলবা না, তোমরা আগে পা লেলিয়ে নিয়ে আসবে না। কেন আমরা পা লেলিয়ে বসি? উনি একজন টিচার না, উনি নিজের ইচ্ছা মতো করে আসে, ক্লাস নিবেন না, এটা কেমন ধরনের ব্যবহার?
এলএমসিয়ান যত স্টুডেন্ট আছে সবগুলো স্টুডেন্ট মিলে college সংস্কারের জন্য কিছু দাবি বা কলেজে যেসব দুর্নীতি হয় বা হসপিটালে আমরা ডিউটি করতে যাই যেসব সমস্যার সম্মুখীন হই, সবাই বসে আমরা সেটা দাবিগুলো লিখছি। লিখার পর আমরা প্রিন্সিপাল ম্যামকে জমা দিছি, উনি আমাদের কাছে টাইম চাইছে চব্বিশ ঘন্টা এবং চব্বিশ ঘন্টা পরে আমাদেরকে ডিসিশন দিবে। এমত অবস্থায় আমরা যখন প্রিন্সিপালের রুমে যাই, মানে সাধারণ শিক্ষার্থী হয়ে কয়েকজন যাই, যাওয়ার পর আমিনা ম্যাম যিনি ছিলেন উনি কিন্তু প্রিন্সিপাল না, প্রিন্সিপাল আফসানা ম্যাম, তো উনি তো সাইডে ছিল, আমাদের তো কথা বলতে দেয় নাই দেয় নাই শুধুমাত্র বলছে যে তোমাদের দাবি মানা হবে, আমাদের টাইম দাও, চার পাঁচ দিন পর আমরা লিখিত নোটিশ দিব, আমরা ডিজিএমএ বা বিএনএমসি তে নোটিশ দিব যাতে তোমাদের দাবিগুলো মানা হয় বা কিছু দাবি যৌক্তিক দাবি তোমরা করছো যেগুলো তোমাদের অযৌক্তিক ওগুলো আমরা মানবো না, এইভাবে বলছে। তো এইভাবে বলার পর উনি আমাদের থ্রেটও দিছে, কিছু থ্রেটও দিছে, আসার আগে থ্রেট দিছে যে তোমাদের স্টুডেন্টশিপ বাতিল হবে পরীক্ষার সামনে, এটা তোমরা ভাবো, তোমাদের কথাবার্তা ঠিক নাই, তোমরা হচ্ছে তোমাদের শিক্ষার অভাব আছে, আমরা তোমাদের শিক্ষা দিতে পারি না, এইভাবে আমাদের বিভিন্ন ধরনের থ্রেট করা হয়েছে। এখন আমাদের লাস্ট ফিনিশিংটা এইভাবে হয়েছে যে তোমরা এখন যার যার হোস্টেলে ফিরে যাও এবং আমরা চার পাঁচ দিনের মধ্যে লিখিত আকারে নোটিশ দিব, কিন্তু আমার ওনাদের মনোভাব দেখে সেটা আমাদের মনে হয়নি। এবং আমিনা ম্যামের পদত্যাগ চাচ্ছি এই কারণে যে উনি আমাদের বিভিন্নভাবে থ্রেট করছে, ওখানে আমাদের প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলতে দেয় নাই, এমনকি আমাদের যে জবাবদিহিতা আছে এটাও উনি নিতে দেয় নাই।
ওদের তিরিশ দফা দাবি ছিল, তার মধ্যে প্রায় সেভেন পার্সেন্টই আমরা মনে করি যৌক্তিক দাবি ছিল গতকাল পর্যন্ত। আজকে আমরা সকালে যেটা ওরা পেশ করেছে সেক্ষেত্রে আমরা সকালে তাদের সাথে, তাদের প্রতিনিধির সাথে কথা বলেছি। আমরা সব দাবিগুলো মেনে নিয়ে প্রত্যেকটা কাজ যেগুলো আমরা আমাদের হাতে আছে সেটা আমরা সাথে সাথেই করে ফেলছি এবং যেগুলো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার অধীনে আছে যে কাজগুলো, আমরা এগুলো চিঠি প্রক্রিয়া রেডি আছে, আমরা পাঠিয়ে দিব। কর্তৃপক্ষ অবগত ওনারা এমনি আমরা তাছাড়া ভারবালি পাঠিয়ে দিয়েছি।
ওনাদেরকে অবগত করা হয়েছে। আমরা শীঘ্রই এর একটা সমাধান আমরা পেয়ে যাব। মোটামুটি আমরা ম্যাক্সিমামটাই আমরা সলিউশন করে ফেলেছি, আমরা তাদের সাথে একমত এবং সব।